ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলা রাজস্ব তহবিল ও এডিবির বরাদ্দ প্রকল্প বাস্তবায়ন কমিটি পিআইসির মাধ্যমে কোটি টাকার অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে। কাজ না করেই নাকি টাকা আত্মসাৎ করেছেন সাবেক উপজেলা প্রকৌশলী আয়েশা আক্তার সহ সংশ্লিষ্টরা। যাদের নামে প্রকল্প দেখিয়ে টাকা আত্মসাৎ করা হয়েছে তারাও দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিচার চেয়েছেন।
বাড়িতে একটি সাবমার্সিবল পাম্প বসানোর জন্য কাগজপত্র জমা দেন ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার মাইজবাগ ইউনিয়নের চরশঙ্কর গ্রামের সাবেক ইউপি সদস্য আব্দুল খালেকের ছেলে নয়ন মিয়া। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পিআইসির আওতায় পাম্প বসানোর জন্য তার নামে এক লাখ বিশ হাজার টাকা বরাদ্দ আসে, কিন্তু কাজ না করেই পুরো টাকা উত্তোলন করে আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। একই গ্রামের সাবেক ইউপি সদস্য আবুল কাশেমের নামেও সাবমার্সিবল পাম্প বসানোর জন্য বরাদ্দ আসে এক লাখ বিশ হাজার টাকা, সেই টাকাও একইভাবে আত্মসাৎ করা হয়। অভিযোগ উঠেছে, উপজেলার নয়টি ইউনিয়নের উনষাটটি প্রকল্পে পঁচাশি লাখ নব্বই হাজার টাকার দুর্নীতি হয়েছে। তবে প্রকল্পের সভাপতি ইউপি চেয়ারম্যানও এ বিষয়ে জানেন না।
আমার ইউনিয়নে আটটা কল আছে সাপ মাঠা, তারা পাইছে নাকি, এটাও সম্পূর্ণ অবিচারী হয়েছে।
তারা চেহারা তুলে খাইয়া ফেলছে, কল হয় না।
চেয়ারম্যানের সভাপতি হইলো সব প্রকল্প আমি উঠাই নাই, টাকা পয়সা উঠাইছি না। বলছে আমি আইনানুগ ব্যবস্থা নিব, আমি নিব।
বর্তমান উপজেলা প্রকৌশলী বলছেন, প্রকল্পের নামে টাকা উত্তোলন হলেও কোনো কাজ হয়নি, অফিসে প্রকল্পের কোনো কাগজপত্রও নেই।
এই কাজগুলা কেমনে বাস্তবায়ন করছে আমাদের জানা নাই, কিন্তু আমাদের এখানে কোনো পেপারস নাই, কোনো ফাইল বা প্রাক্কলন কোনো কিছুই নাই।
অধিকতর তদন্তের সাপেক্ষে একটা ব্যবস্থা গ্রহণ করি। ওই পিআইসিগুলো বাতিল করে সম্পূর্ণ নতুন করে আমাদের যে জনপ্রতিনিধি আছে তাদেরকে আমরা বলেছি যে তারা যেন প্রকল্প সাবমিট করে।
প্রকল্প বাস্তবায়ন কমিটির আয় ব্যয় কর্মকর্তা সাবেক উপজেলা নির্বাহী অফিসার শারমিন সাত্তার ও সদস্য সচিব উপজেলা প্রকৌশলী আয়শা আক্তার। বর্তমানে হবিগঞ্জের আজমেরীগঞ্জ উপজেলা প্রকৌশলীর দায়িত্বে থাকা আয়শা আক্তার জানান, কোন প্রকল্পে কি হয়েছে তা তার জানা নেই। আর বর্তমানে নান্দাইল উপজেলার নির্বাহী কর্মকর্তার দায়িত্বে থাকা শারমিন সাত্তার জানান, কাজ চলাকালীন সময় তার বদলি হওয়ায় তিনি সে বিষয়ে অবগত নন।
কোন প্রকল্প কি সে জিনিসটা তো আমি বুঝতেছি না, আমি পরে আপনার সাথে যোগাযোগ করছি।
যে কাজগুলো ছিল সেগুলো আমি পূর্ণতার সাথেই পালন করে আসার চেষ্টা করেছি। এখন অদ্যবধি এই কাজগুলো কিভাবে বা কি অবস্থায় আছে সেটা বর্তমান ইউনোই ভালো বলতে পারবেন।
অভিযোগ আছে, একই অর্থ বছরে আর এফ কিউ প্রকল্পে পুকুর, উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিস, বাসভবন ও প্রাণী সম্পদ অফিস সহ দুই কোটি তিয়াত্তর লাখ টাকার প্রকল্পেও অনিয়ম হয়েছে।